সুপ্রভাত, রাধে রাধে, হরে কৃষ্ণা। সবাই কেমন আছো? তো দেখো সকালে সকাল স্নান করে রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো। এখন বোধ হয় 8:40 বাজে, 9টা বাজেনি এখনও, কারণ 9:15-তে আমি স্নানে গেছি, রেডি হয়ে তো আর বেশিক্ষণ টাইম লাগেনি। তো রোদ উঠেছে, হালকা শীতও আছে, তো শাড়ি টাড়ি পরে একদম বেরিয়ে পড়েছি। গ্রামের বাড়ি বুঝতে পারছো। আর রোদের ঝলকটা দেখো, এই রোদটা যে কি ভালো লাগে না, স্বর্ণালী সোনার মতন ঝলমল করছে। তো যাই হোক, ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই আমাদের রাস্তাঘাটগুলো। বাড়ি থেকে একদম বাড়ির একটা বাড়ির পরেই নাম সংকীর্তন হয়। তো যাই হোক, দেখো নাম সংকীর্তন হচ্ছে বলে অন্য স্কুল কলেজ বন্ধ হবে সেটা তো না। দেখো যাদের যা কাজ সবাই সেটা করছে, আর যারা কৃষ্ণভক্ত, যা ছুটি কোনো এমার্জেন্সি কাজ নেই, তারা বসে বসে এখানেই আছে। এমার্জেন্সিগুলো তো মেটাতে হবে না। তো ফাইনালি এসে গেছি। এখানে এসে কৃষ্ণ নামে ঠাকুরের কাছে মাথা নত করে প্রণাম করে, বৃন্দাবনেও প্রণাম করেছি, করে খেতে চলে গেছি। আগে খেয়ে নিই, আগে পেট পুজো মানে সব পুজো। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি। আর এদিকে দেখো জলের ট্যাঙ্কিগুলো তো দেখেইছো, মিনারেল ওয়াটার সকালবেলা এসে দিয়ে যায়। রান্নার খুব তোড়জোড় চলছে। আজকে সোমবার, আমি তো বলেছিলাম আমি খেয়ে আসি, আমার তো মনেই, আমার যদিও সোমবার আসলে মুখ আর খোলে না, তখন আমার বাঘ বোধহয় রোধ হয়ে যায় খাবারের। তো যাই হোক, ভগবানের ইচ্ছা, হর হর মহাদেব। আজকে এডিট করছি ভিডিওটা, আজকেও সোমবার, তো সেই দিনও সোমবার ছিল, রান্নাবান্না চলছিলো। আর যে হাসতে হাসতে গেল উনি আমার একটা দাদা হয়। আর যে বৌদিরা আছে, রাঁধুনি যারা বসে আছে তারা সবজিটা কাটছে, কারণ রান্না তো তাদেরই করতে হবে। রান্না করার জন্য তো সব কিছু তৈরি ঘুরি করে রেডি করতে হবে। আর এই যে দেখছো দুই ঠাকুমা, হ্যাঁ দুই ঠাকুমার একটা ইতিহাস আছে, তোমাদের বলছি। মানে যে আসছে ওনাকে ঠাকুমা হিসাবে গল্প করছে, ইয়ার্কি মারছে। তো আমার ঠাকুমা যখন এসছে, ঠাকুমাকে বলা হলো, ঠাকুমা এই যে তোমার সখী। শুধু আমি ভুল করেছি তা না, মানে আরও এরকম অনেকেই আছে, ছেলে মেয়ে সবাই ভুল করছে ঠাকুমা ভেবে, সবাই ইয়ার্কি মারছে। তো দুজনে একটু গলাগলি করে মানে বন্ধুত্বপূর্ণ মানে সখী হয়ে গেল। তো যাই হোক, তো একটু বসেছিলাম শুধু, তো ভাবলাম সবজি কেটে দিই সবার সাথে সাথে, একটু তো আগাবে, ওরা খাচ্ছে কাজ করছে। তো সবজি কাটলাম, সবজি অনবরত সবজি কাটা চলে এখানে, কারণ পুরো গ্রামের তো খাওয়া দাওয়া বন্ধ, মানে কারোর বাড়িতে হেসেল খুলবে না এ কদিন। এই 5 দিন এখানেই রান্না বান্না, এখানেই খাওয়া দাওয়া। সত্যি একটা কথা বলবো, নিরামিষ দিন আমরা বাড়িতে একদিন নিরামিষ হলে খেতে চাই না, একদম খিটখিটে ভাব করি। আর এখানে 7 8 মানে 4, এখানে তো 5 দিন অনুষ্ঠান হয় টোটাল, 5 দিনে একদিনও কেউ বলে না আমিষ খাবো। মানে এত মধুর লাগে এদের খাবারগুলো, মানে এখনকার খাবারগুলো, মানে মনেই হয় না যে বাইরের কিছু খাবার। বাড়িতে একদিন নিরামিষ হলে মাথা মানে কী বলবো রক্ত উঠে যায়, খেতে ভালো লাগে না। তারপরে দেখো আমার মা এসে জয়েন্ট করেছে ছেলের খোঁজ নিয়ে, মানে আমার ছেলে বোধহয় এসেছে স্নান টান করে দিদার হাত ধরে।
তো দেখো সবজি কাটছে, মাও বসে গেছে। আর এই যে কুমড়োটা তো হয়তো আগেই দেখেছো, এই ফোনটা আমি কারোর হাতে দিয়েছিলাম, তো আমার ফোনে তো লক দেওয়া নেই, তো যে যার মতন ক্যামেরা করেছে বসে বসে, যে দিদি তোর কাজে লাগবে, হয়তো দিদি ভিডিও করে, দিদির ভিডিওটা কাজে লাগবে বলে ও ক্যামেরাটা সোজা করে ভিডিওটা করেছে। ও যদি ক্যামেরাটা ঘুরিয়ে নিত তাহলে হয়তো বেশি ভালো হতো। তো রান্না হচ্ছে, তো ভাত, ডাল, আলু সিদ্ধ দিয়েছে প্রথমে। সবজি তো সব কাটা হয়নি বলে মানে একটা কড়াই ভাতটা তো বেশি হয়, ডালটা এক কড়াই হয়েছে। এবার আলু সিদ্ধ দিয়েছিল ভাতের মধ্যে, এবার এক কড়াই ভাতে আর কত হবে, হয়তো 20 কিলো চাল ধরে সেখানে, 20 কিলো চালে তো হবে না। তো ভাতটা নামিয়ে তখন সবজি হবে, সবজি কাটা চলছে তোড়জোড়। আর এইদিকে আলু সিদ্ধ ডাল কিন্তু দারুণ খেতে লাগে জানো তো, শুকনো লঙ্কা দিয়ে কাঁচা তেল লবণ দিয়ে, আহ কি সুস্বাদু বলো। কে কে খেয়েছো এরকম অবশ্যই কমেন্ট করে বলো। এটা হয় একটা দাদা হয় আমাদের। তো যাই হোক, দাদাকে বললাম আমার দিকে তাকিয়ে একটু করো। তারপর দেখো ফাইনালি এরা খাচ্ছে সবাই বসে। আর এই যে দেখছো ইনি আমার জামাইবাবু, তাই আমাকে দেখে একটু দুহাত তুলে দেখো নাচ দেখাচ্ছে, শালি এসেছে। তো যাই হোক সবাই দেখছে। এই যে আমার ছেলে স্নান টান করেও চলে এসেছে পাঞ্জাবি পরে দিদার সাথে। আমি সত্যি কথা বলতে কীর্তনের সময় না বেশিরভাগ জামা প্যান্ট পরাই না, একটা মানে কোনো অনুষ্ঠানে আমার ছেলেকে সবসময় ধুতি পাঞ্জাবি পাজামা এগুলো পরতেই শিখিয়েছি ছোটো থেকে, ও এইগুলোই পরে। মানে ওর তো এখনও কোনো চয়েস নেই, আমরা যা দেবো তাই ও পরবে। দেখো এই করতে করতে গান টান শুনে এসে বাড়িতে রেস্ট করেছি। তো বিকেল হয়ে গেছে, প্রায় 3:30 বাজতে গেল। তো মা বললো চল ওঠ যা, ঘরে ঘুমোচ্ছিস এখন, অনুষ্ঠানে সারা বছর ঘুমাস এখনও ঘুমোচ্ছিস। তো যাই হোক বেরোলাম বাইরে, এদিকে দেখি আমার ছেলে রেডি হয়ে তো কীর্তন করছে, মানে যতবার খাবার দিচ্ছে জামা তো নষ্ট করছে, জামা চেঞ্জ করে নিল আবার বিকেলবেলা। তো দেখো খোল নিয়ে কেন নৃত্য করলো এটা তো বুঝতে পারলে না, দিদাকে নিয়ে গেছে খেলনা কিনবে। কোন খেলনা, যদিও আমার ছেলে সেইভাবে নেয় না, ওই যে দিদা বলেছে চল কি নিবি, তো সেই আনন্দে খোল নিয়ে তো দেখতেই পারলে দু হাত তুলে প্রেমানন্দে নাচ করলো। আমাকে জিজ্ঞেস করছে ও মা কটা নেবো, খেলনাটা নেবো? বলছি নাও বাবা। তাই আমাকে জিজ্ঞেস করার জন্য আসলো, আমি বললাম নিয়ে নে বাবা। তো কী নিচ্ছে সেটাও আমি ভিডিও করার জন্য ক্যামেরা নিয়ে পেছন পেছন ঘুরছি, ক্যামেরা তো না মোবাইল ফোন, তো দেখছি কোথায় কী আছে কোনটা নেবে। কারণ ওকে এইটা কিছুদিন আগেই কিনে দেওয়া হয়েছিল, আমরা পৌষ মেলায় গিয়েছিলাম তখনও ভেঙে ফেলেছে নি, দিয়ে সে ভয়ে ভয়ে বাবা বকবে কি না আবার কিনবো, তার জন্য মা এটা কিনতে চাই। আমি বলছি ঠিক আছে দিদা কিনে দেবে। তো কত দাম জিজ্ঞেস করেছে, 80 টাকা বলেছে, আমি বললাম 60 টাকা নিয়ে, তো উনি দিয়ে দিল 60 টাকায়। তো চলো এইদিকে দেখো গানের আসরে এদের গান শেষ, এরা নেমে যাবে, এবার অন্য দল আসবে, এই জন্য এদের আরতি করা হচ্ছে, মানে ধূপধুনো দিয়ে বরণ করে নেওয়া হয়, যেটাকে বলি বরণ করে, মানে কোনো দল নেমে যাচ্ছে গান শেষে আর কোনো দল আসছে। আর যতবার দল আসবে নামবে ততবারই আমাদের অনাদিনাথ কৃষ্ণের গোবিন্দের আরাধনা হবে, পুজো পার্বণ হবে। আর এবার দেখো এরা আসর বন্দনা করছে। তো সবাই ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। রাধে রাধে, হরে কৃষ্ণা।
কৃষ্ণপ্রেমী মানুষ কারা আছে এবার দেখে বোঝা যাবে। চলো, এরপর তো আরতি আছেই, কারণ দেখতে দেখতে সন্ধে নেমে আসবে। তো আরতিটা অবশ্যই দেখো। আরতি দেখলে সবার বৃন্দাবনবাসী কীভাবে জেগে ওঠে সেটা অবশ্যই উপলব্ধি করবে। তো দেখো, কোনো জেনারেশন না, সবাই মন দিয়ে শোনো।
মারো দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাহু তুলে, বাহু তুলে উলুধ্বনি দিয়ে নামের ধ্বনি আর উলুধ্বনি যত দূরে যাবে, ঠাকুর বাড়াই তত দূরে থাকবে। মাগো, আপনাদের অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠান।
বৃন্দাবনে এসেছি আনন্দ উপভোগ করব না সেটা কি হয়? মোবাইল নিয়ে থাকলে হবে বলো? ফোনটা কারু হাতে দিয়ে আমিও মেতে উঠলাম বৃন্দাবনবাসীদের সাথে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই মন দিয়ে দেখো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। রাধাকৃষ্ণর আরতি অবশ্যই দেখো।
আসরের ভিতরে তো বাতাসা ছিটাবেন না, বাইরে ছিটাবেন। আসরের ভিতরে বাতাসা ছিটাবেন না।
Ram Hare Hare.
এতক্ষণ আমরা বৃন্দাবনে মেতেছিলাম, তাই না? সুখ তো চিরস্থায়ী নয়, সুখের পরে দুঃখ আসবে, দুঃখও চিরস্থায়ী নয়, দুঃখের পরেও সুখ আসবে। ঠিক সেই রকম বৃন্দাবনে যেমন মেতেছিলাম, সংসারের মায়াজাল থেকে বেরিয়ে নয়নের জল বেরিয়ে গেছে সকলের। সেই নয়নের জলে থেকে মন শুদ্ধ আত্মা শুদ্ধ হয়ে গুরুজনদেরকে প্রণাম করা হচ্ছে, দুহাত তুলে তাদেরকে জড়িয়ে ধরে কান্নাকাটি আশীর্বাদ সব করা হচ্ছে। বাচ্চারাও দেখে দেখে শিখে গেছে, আমার ছেলেও আগে করতো। তো যাই হোক, এও ধরো একটা বাচ্চা আমাদের পাড়ার, এও করছে। এর ঠাকুমা যারা যারা আছে গুরুজনদের, তাদেরকে প্রণাম করছে, জড়িয়ে ধরছে কৃষ্ণ নাম বলে। আর বৃন্দাবনে পায়ে হাত দিয়ে প্রণাম করার প্রথা নেই, তাই না? এই দেখো ওই দল গানের দলে নেমে গেছে, অন্য দল উঠে এসেছে, তাদের তো আরও বরণ করে নিতেই হবে, তাই না? তো বরণ করার জন্য এই জন্য কেউ কেউ থাকে শুধু তাদের এই পর্বটাই দেখার জন্য। পুজো হবে, পার্বণ হবে, সব হবে, এখন তাদের বরণ করে নেওয়া হচ্ছে। সবাই গানগুলো শোনো মন দিয়ে। এবার আমি এবার একটু বেরোবো, অনেকক্ষণ বসে আছি তো কোমর লেগে আছে। একটা গানের পালা তো মিনিমাম 3 থেকে 4 ঘন্টা হয়, সেগুলো তো শেষ করতে টাইম লাগে। বাইরে থেকে আসি, একটু খিদে, মানে পেটে খিদেও তো আছে না, খেয়েও আসতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আরতির শিখা অবশ্যই নিও, আমিও নিই। তো যাই হোক, ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও দেখো। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। রাধে রাধে। আমার বৃন্দাবন মানে আমাদের গ্রামে যে রাম সংকীর্তন, আশা করি সবটা দিতে চেষ্টা করি, তোমাদের কতটা দিতে পারবো কি পারবো জানি না। সবাই কৃষ্ণ নামে বলো, একসঙ্গে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কৃষ্ণ নামে বলে জানো, পৃথিবীতে এসেছি একা, কিন্তু যাবও একা, সঙ্গে কেউ যাবে না, যাবে শুধু হরির নাম, তাই না? একদম সঙ্গে শুধু কৃষ্ণ নামই যাবে, কৃষ্ণ নাম ছাড়া আমাদের সাথে কেউ যাবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, হরে কৃষ্ণ। কে কে কৃষ্ণ প্রেমী অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আমার মতন কে কে কৃষ্ণ নামে বিশ্বাসী, কৃষ্ণপ্রেমী মানুষ, তারা তো বৃন্দাবনে নাম শুনলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলবে।